তারা কোথায় আছে আমাকে একটু জানাবেন, যারা শীতকাল আসলে পারে গরিবদেরকে একশো টাকার কম্বল দান করেন। মানে প্রতিটা রেল স্টেশনে গেলে দেখা যাবে গরিব ভিখারিদের গায়ে নতুন নতুন কম্বল। মানে একশো টাকার কম্বল দেওয়া তো খুব সোজা, তাই না? একশো টাকার কম্বল দিয়ে খুব আপনারা গরিবদেরকে সেবা করেছেন, হ্যান ত্যান করেছেন, এইসব দেখান। তো তারা কোথায়? এই গরমে কি করছেন? গরমে একটু এসি ঘরের ব্যবস্থা করে দিয়েছেন তো নাকি? হ্যাঁ, যে সারাদিন তারা ভিক্ষা টিক্ষা করে এসে এসির মধ্যে একটু শোবে, তা সেরকম মানে সেসব ছেলেমেয়েগুলো আর সেসব নেতামন্ত্রীগুলো কই, যারা একটা এসি ঘর করে দেবে আর সেই গরিব মানুষরা সারাদিন ভিক্ষা টিক্ষা করে এসে এসিতে একটু আরামে শোবে? কি দিচ্ছেন তো না? এবার তাহলে যারা কম্বল দিয়েছিলেন তা তারা এই গরমে একটা করে টেবিল ফ্যান তো দিচ্ছেন আশা করি, কি দিচ্ছেন তো? হ্যাঁ ঠিক, যারা কম্বল দিয়েছিলেন শীতের সময় তারা প্রতিটা গরিব মানুষের হাতে একটা করে ব্যাটারি টেবিল ফ্যান দেবেন। কি কই, আমি তো সেরকম কোনো ভিডিও দেখতেই পাচ্ছি না। কি দিচ্ছেন তো নাকি? দিন। আর তো আমি তো গরিব মানুষের জন্য কিছু করি না, আশা করি আগামী দিনে করবো কিনা জানিও না। তো যারা করেন তা তারা গরিবদেরকে টেবিল ফ্যান নিশ্চয়ই দিয়েছেন কিংবা এসি ঘরের ব্যবস্থা করে দিয়েছেন। শীতকাল আসলে একশো টাকার কম্বল সবাই দিতে পারে, ওটা কোনো বড় ব্যাপার নয়। তাই এসি ঘরের ব্যবস্থা করুন আর আপনার টেবিল ফ্যান দান করুন। কি করবেন তো?